দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 1 মে 2025, রোজ বৃহস্পতিবার। সবাইকে মে দিবসের শুভেচ্ছা জানিয়ে আপনাদের আজ রংপুর জেলার ঐতিহ্যবাহী হাট শঠিবাড়ী হাটের কাঁচা বাজারে। আর কথা না বাড়িয়ে চলুন দেখি আজকের তরি তরকারির দাম। চলুন দেখি আজকের কাঁচা বাজার।
টমেটো কত করে পাল্লা?
টমেটো পাল্লা হলো 60 টাকা।
60 টাকা। এটা কোন জায়গার?
এটা হলো দিনাজপুর।
কত করে পাল্লা?
পাল্লা 220 টাকা পাল্লা ভাইজান।
220। এগুলো কত করে কেজি?
কেজি 50 টাকা বিক্রি করতেছি।
এগুলোর নাম কি?
এটার নাম হলো তরাই বলে, কেউ ঝিঙ্গা বলে।
কত করে এগুলো লেবু বিক্রি করেন?
লেবুর দাম কম।
কত?
এই 150 টাকা সব।
150 টাকা শো। আজকে মরিচের বাজার কত?
মরিচের বাজার হলো আপনার 30, 25, 35 এরকম কেজি।
25 থেকে 35 টাকা কেজি।
হ্যাঁ।